এখন আমি ইফতারের জন্য ভুনা খিচুড়ি রেডি করব। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা বেরেস্তা করে নেব। পেঁয়াজটা ভালোভাবে হয়ে গেলে এখন পরিমাণ মতো 2 চামচ চা চামচ দিয়ে আদা বাটা দিয়ে দেব। দিয়ে দেবো রসুন বাটা পরিমাণ মতো। 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেবো আমি। দিয়ে দেবো হচ্ছে জিরা আর মিষ্টি সস গুঁড়া আর কি। পরিমাণ মতো মরিচের গুঁড়া একটু দিয়ে দিব। দিয়ে দিব মাংসের মশলা, পরিমাণ মতো ছোলা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব গাজর আর আলু কেটে রাখছিলাম কিউব করে, ওইটা আমি দিয়ে দিব। 5 আইটেমের ডাল আমি ভিজায় রাখছিলাম, মসুরের ডাল, খেসারির ডাল, ছানার ডাল, মাছের ডাল এবং মুগ ডাল। এখন আমি এগুলো ভালোভাবে কষায় নেব, তারপর আমি পোলাওয়ের চালটা দিয়ে দেবো আর কি। দেখেন কালারটা কি সুন্দর আসছে। আমি চালগুলো দিয়ে দিলাম। চালগুলোতে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব, পানিটা ছড়ায় নেবো আর কি। দিয়ে দিছি, আমি ভালো উঠে গেল। আমার পানিটা আস্তে আস্তে শুকিয়ে যেতেছে। শুকিয়ে যাওয়ার পরে আমি আস্তে করে জালটা কমাই দিব এবং খিচুড়িটা আমি দম নেওয়ার জন্য অল্প ঝালে আর কি রান্না করবো। এখন আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি এটা দম দেওয়ার জন্য রেখে দেবো 10 মিনিটের মতো, তাহলেই হয়ে যাবে আমার খিচুড়ি ঝটপট। ভালো লাগে না খিচুড়ি খেতে? রান্না করতে পারেন না, আমার রেসিপিটা দেখে খিচুড়ি রান্না করেন। আশা করি সবার ভালো লাগে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম। আমার ভুনা খিচুড়ি প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে আর একটু লাড়াচাড়া দিয়ে নেব। নিচেগুলো উপরে দেবো, উপরে নিচে দিয়ে আরও 2-3 মিনিটের জন্য রেখে দেবো।